আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সব কিছুর নিয়ন্ত্রা, আল্লাহর হুকুম ছাড়া কিছুই ঘটে না। আল্লাহ মানুষকে যেমন সুদিন দেন, তেমন দুর্দিনও আসে আল্লাহর পক্ষ থেকে। সুদিনে যেমন ক্ষমতার অপব্যবহার না করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, তেমন দুর্দিনে ধৈর্য ধরতে হবে। বিপদে পড়লে আল্লাহর সাহায্য কামনা করতে হবে, ধৈর্যের সঙ্গে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে মুমিনরা, ধৈর্য ও সালাতের মাধ্যমে তোমরা সাহায্য কামনা করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত নম্বর একশত তেপ্পান্ন। এই আয়াতে আল্লাহ সালাতের আগে ধৈর্যের কথা বলেছেন এবং আল্লাহর সাহায্য লাভের উপায় হিসাবে সালাতের পাশাপাশি ধৈর্যশীলতাকেও গুরুত্বের সঙ্গে উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতেন, তখনই আল্লাহর কাছে প্রার্থনা করতেন। বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায় এমন অনেক দোয়া পবিত্র কোরআন ও হাদিসে রয়েছে। মানুষের দেহ সজীব ও প্রাণবন্ত রাখার জন্য যেমন খাবার বা আহারের প্রয়োজন, তেমনি রূহকে সজীব রাখার জন্য খাবারের প্রয়োজন হয়। আর রূহ সেই খাবার হল আল্লাহর জিকির। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞ হও এবং অকৃতজ্ঞ হইও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ও সহিষ্ণুতা তিন ভাগে বিভক্ত। নাম্বার এক, বিপদের সময় ধৈর্য। নাম্বার দুই, আল্লাহর নির্দেশ পালনের ক্ষেত্রে ধৈর্য। নাম্বার তিন, পাপ থেকে বিরত থাকার ক্ষেত্রে ধৈর্য। ঈমান সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলে তিনি এক কথাই বলেছিলেন, ঈমান হচ্ছে ধৈর্য ধারণ। তাই ধৈর্যশীলরা চরম সংকট ও বিপদের সময়ও ঈমানের উপর অটল থেকে পরিস্থিতি সামাল দিতে পারে।
সাহাবী হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সম্প্রদায় দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থ, হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় চাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারটা আশ্চর্যজনক, তার প্রতিটি কাজই তার জন্য কল্যাণকর। এই সৌভাগ্য মুমিন ছাড়া আর কারো জীবনে হয় না। সেই দুর্দশাগ্রস্ত হলেও ধৈর্য ধারণ করে, তা তার জন্য কল্যাণকর। মানুষ সামাজিক জীব, তাই তারা সমাজবদ্ধভাবে চলতেই পছন্দ করে। সমাজে চলতে গিয়ে তাদের সঙ্গে বহু মানুষের সম্পর্ক গড়ে ওঠে। কেউ পরিণত হয় আত্মার আত্মীয়ে, যা মানুষের মধ্যে পরস্পরের প্রতি ভালোবাসার দাবি, ভরসা সৃষ্টি করে। সর্ব অবস্থায় মানুষ তাদের আপন মানুষগুলোকে পাশে পেতে চায়, বিপদে তাদের পক্ষ থেকে সাহায্যর আশা করে, কিন্তু সাহায্য করার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা। তাই সর্বাবস্থায় আল্লাহকেই একমাত্র অভিভাবক হিসেবে গ্রহণ করা উচিত। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আপনি কি জানেন না যে আসমান ও জমিনের সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর? আর আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, নেই সাহায্যকারীও। আল্লাহর রহমত ছাড়া ধন সম্পদ, প্রভাব, এমনকি সন্তান সন্ততিও মানুষের কোনো উপকারে আসে না। এগুলো মানুষের জন্য পরীক্ষা মাত্র। মহান আল্লাহ বলেছেন, জেনে রেখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো এক পরীক্ষা, আর আল্লাহর কাছে আছে মহা পুরস্কার। আমরা মানুষের কাছে অনেক কিছু আশা করি, কিন্তু বাস্তবতা হলো আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ সাহায্য আসবে না ততক্ষণ সারা দুনিয়া মিলেও আমাদের কোনো উপকার করতে পারবে না। মহান আল্লাহ বলেন, আল্লাহ মানুষের প্রতি কোনো অনুগ্রহ অবারিত করলে কেউ তা নিবারণ করতে পারে না, এবং তিনি কিছু বন্ধ করলে কেউ তা উন্মুক্ত করতে পারে না। আর তিনি পরাক্রমশালী ও প্রজ্ঞাবান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাআলাকে বলেন, জেনে রেখো, যদি সব মানুষ তোমার কোনো উপকারের উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয় তাহলে ততটুকু উপকার করতে পারবে যতটুকু আল্লাহ তাআলা তোমাদের জন্য লিখে রেখেছেন। অন্যদিকে যদি সব মানুষ তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে একতাবদ্ধ হয় তাহলে ততটুকু ক্ষতি করতে সক্ষম হবে যতটুকু আল্লাহ তাআলা তোমার ভাগ্যে লিখে রেখেছেন। তাই যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর পূর্ণ ভরসা করা উচিত। আল্লাহ আমাদের একমাত্র অভিভাবক। দুনিয়াতে যারা অপরের উপকারের জন্য চেষ্টা করবে তারা অবশ্যই আল্লাহর কাছে এর প্রতিদান পাবে, কিন্তু সেই উপকার সংগঠিত করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ না চাইলে গোটা পৃথিবী মিলেও কারো উপকার করতে পারবে না। তাই কোনো অবস্থাতেই আল্লাহকে ভুলে কোনো মাখলুকের উপর নির্ভরশীল হয়ে পড়া উচিত নয়, বরং মহান আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তার কাছেই সাহায্য চাওয়া উচিত। জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা মহান আল্লাহর উপর ভরসা করে, মহান আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। পবিত্র কোরআনে মহান আল্লাহ এরশাদ করেন, আর যে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি প্রকৃতভাবেই আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হতে তাহলে পাখিদের যেভাবে রিজিক দেওয়া হয় সেভাবে তোমাদেরও রিজিক দেওয়া হতো। এরা সকালবেলা খালি পেটে বের হয় এবং সন্ধ্যাবেলায় ভরা পেটে ফিরে আসে। সুদিন দেখা দিলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে, তাও তার জন্য কল্যাণকর। উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মানুষের উপর কোনো বিপদ এলে সে যেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরাম মিনহা দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাআলা তাকে তার বিপদ দূর করে দেন এবং সে যা কিছু হারিয়েছে তার বদৌলতে তার চেয়ে উত্তম কিছু দান করেন।